Family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কী চলছে সেটাই দেখব। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে এখনও, তো সেই মানুষটি কি চায় তোমাদের রিউনিয়ন হোক বা তোমাদের তোমার এই সম্পর্কে কোনো রকমকে স্ট্যান্ড নিতে চায়? কি চলছে তার মন মস্তিষ্কে এবং কি ভাবছে তোমাকে নিয়ে, চলো দেখি নি। Thank you universe. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে? Dear spirit guide, dear divine energy, thank you so much. কী ভাবছে আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে? Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে। Thank you so much. Okay, third party situation তো তোমাদের লাইফে রয়েছে, যার জন্য তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে? Okay, two of pentacle. Okay, কী ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে আমার ভিউয়ার্সের পার্টনার? ওকে ওকে হুম আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে? Dear spirit guide, dear ancestor, dear divine energy, thank you so much universe. Okay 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 হুম দেখো, তোমাদের লাইফে যত রকম যা কিছু প্রবলেম হয়েছে তোমাদের সম্পর্কের মধ্যে, এই থার্ড পার্টি সিচুয়েশনের জন্যই কিন্তু হয়েছে। থার্ড পার্টির জন্যই তোমার পার্টনার তোমার থেকে দূরে সরে গেছে, বা এই থার্ড পার্টির জন্য এই থার্ড পার্টি তোমার পার্টনারকে তোমার থেকে কেড়ে নিয়েছে। তো যে মানুষটি তোমার থেকে দূরে সরে গিয়েছে বা যার সাথে তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশান, তোমার প্রিয় মানুষটি এই মুহূর্তে তোমাকে নিয়ে কী ফিল করছে? প্রথমত এখন সেই থার্ড পার্টির থেকে পুরো মানে একটা জাগলিং সিচুয়েশানের মধ্যে রয়েছে, একটা কনফিউশনের মধ্যে রয়েছে, একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছে, ঠিক আছে? কারণ তার জীবনে <clears throat> অনেক বাধা বিপত্তি এবং এই থার্ড পার্টি না তাকে পুরোপুরিভাবে কন্ট্রোল করতে চায় এবং এই থার্ড পার্টি তাকে কোনো কিছু দিয়ে আটকে রাখতে চায়, কোনো সিচুয়েশান দিয়ে, কোনো পরিস্থিতি দিয়ে এই থার্ড পার্টি তোমার প্রিয় মানুষটাকে আটকে রাখতে চায়। সে চায় না যে তোমাদের সম্পর্কটা আবার রিইউনিয়ন হোক বা মানে একসাথে থাকো। তার জন্য এই থার্ড পার্টি না তোমার পার্সনের উপরে প্রচুর প্রেশার ক্রিয়েট করছে, যাতে তোমার দিকে যেন কোনো কোনোভাবেই মুখ করতে না পারে। কিন্তু তোমার প্রিয় মানুষটি এই মুহূর্তে তোমাকে নিয়ে কি চায়? দেখো, সে কিন্তু এই সম্পর্ক, এই থার্ড পার্টি সিচুয়েশানের কিন্তু শেষ চায়, ডেট চায়, ডেট মানে শেষ। এই থার্ড পার্টি সিচুয়েশানে সে চায় নিজের জীবনটাকে একটু ফ্রি জীবনযাপন করতে। সে কোনো রকম কারোর কন্ট্রোল, কারোর মানে মানসিকভাবে নিজেকে ভালো রাখা, ভালো থাকা, ফ্রিলি জীবনযাপন করতে চায়। সেটা একমাত্র তোমার কাছে এসেই সে পাবে, সেটা সে বুঝতে পেরেছে। এই থার্ড পার্টির কন্ট্রোল, এই থার্ড পার্টি যেভাবে তাকে নিজের কন্ট্রোলের মধ্যে রাখতে চায় এই এবং যেভাবে তাকে নিজের সমস্ত কিছুকে দাবিয়ে দাবিয়ে রাখতে চায়, ইচ্ছা, মানসিকভাবে ভালো থাকা বা মানসিক শান্তি কোনোভাবেই তার ফ্রিলি সে জীবনযাপন করতে পারছে না এই থার্ড পার্টির সাথে। এবং থার্ড পার্টি ভীষণ কন্ট্রোলিং এনার্জি, সেই এনার্জি থেকে সে পুরোপুরি বেরিয়ে বেরিয়ে যেতে চায়। সে ফ্রি জীবনযাপন করতে চায়, সে শান্তিতে মানসিকভাবে সে নিজেকে শান্তিতে জীবনযাপন করতে চায়। এটা একমাত্র সে তোমার কাছ থেকেই পাবে, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। তার জন্যই কিন্তু এই থার্ড পার্টি সিচুয়েশানের পুরোপুরি শেষ করতে চায়। এই থার্ড পার্টির সাথে নিজের যত রকম যা কিছু আছে, যেমন ধরো এই কন্ট্রোলিং নেচার, তার তার প্রত্যেকটা কথায় চলা, এই সমস্ত মানে বাধা বিপত্তির মধ্যে সে একদমই থাকতে চায় না। তার জন্য সে এর থেকে নিজেকে পুরোপুরিভাবে বের করছে, মানে পুরোপুরিভাবে তার থেকে ডিট্যাচ হচ্ছে। সো এই সে চায় যে এই সম্পর্কটা পুরোপুরি শেষ হয়ে যাক বা এই যে সিচুয়েশান তার জীবনে চলছে সেটা শেষ হয়ে যাক এবং সে তোমার কাছে আসতে চায়। তার স্ট্রেংথ পাওয়ার, সে কিন্তু তোমার প্রতি যে তার একটা একটা সুন্দর ধারণা তৈরি হয়েছে, সে তোমাকে আগে যেরকম একটা নেগেটিভ ভাবতো সেরকম ধারণা কিন্তু তার মধ্যে নেই এই মুহূর্তে। তুমি যে কতটা স্ট্রং এনার্জিতে রয়েছো এবং তুমি নিজের পাওয়ারে নিজেই চলো, তোমার অন্য কারোর পাওয়ার দরকার হয় না। যে এই থার্ড পার্টি সবসময় নিজে তোমাকে দিয়েই থার্ড পার্টির মধ্যে অনেক সে মানে পার্থক্য করতে চেয়েছে যখন সে গিয়েছিল, কিন্তু কোনো কিছুরই সে মিল পায়নি সেই থার্ড পার্টির থেকে। যার জন্য সে বুঝতে পারছে যে তুমি নিজের পাওয়ারে নিজেই চলো, কারোর কন্ট্রোলের, কাউকে কন্ট্রোল করে রাখা, কাউকে ম্যানিপুলেট করে রাখা এটা তোমার স্বভাবে নয়। তোমার পার্সনের মধ্যে এই সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে এবং সে তোমার প্রতি যে একটা <clears throat> ভুল ধারণা, একটা ভ্রান্ত কল্পনার মধ্যে যে ছিল, যে তুমি তোমার মধ্যে একটা নেগেটিভ ভাবনা চিন্তা ছিল যে তুমি সবসময় তার তার পয়সার জন্য বা তুমি তোমার স্বার্থের জন্য তার সাথে সম্পর্কে জুড়েছো বা এরকম একটা ভ্রান্ত ধারণা তার মধ্যে ছিল। যদিও এই ভ্রান্ত ধারণা এই থার্ড পার্টির কোনো একটা চাল বা কোনো কিছু ম্যানিপুলেশন করার একটা পদ্ধতি ছিল যে মানে তুমি নিজের স্বার্থের লোভে তার সাথে সম্পর্ক জুড়েছে, এরকম একটা ভ্রান্ত ধারণা থার্ড আগে কিন্তু তার মধ্যে ছিল। কিন্তু এখন সে বুঝতে পারছে যে তুমি একদম পুরোপুরি পিওর এবং তুমি নিঃস্বার্থভাবেই তাকে ভালোবেসেছো। তোমার নিঃস্বার্থতা দেখে মানে সে পুরোপুরিভাবে নিজের কর্মের জন্য সে ভীষণভাবে লজ্জিত এবং তোমার স্ট্রেংথ পাওয়ার, তোমার মধ্যে যে ধৈর্য সহ্য বা তোমার মধ্যে যে নিজেকে সততার সাথে নিজে যেভাবে এগিয়ে যে নিয়ে যাও এবং এই সমস্ত মানুষ যারা নিজের স্বার্থ সিদ্ধির জন্য সমস্ত কিছু করে এই থার্ড পার্টি, সেখানে তোমার সাথে তাদের কোনো তুলনাই চলে না। তুমি নিঃস্বার্থভাবেই তাকে ভালোবেসেছো, এটা কিন্তু সে বুঝতে পারছে, যার জন্য মিসিং এনার্জি ভীষণ স্ট্রংলি আছে। এই কোনো রকম কন্ট্রোল বা তোমাদের মানে তার মানসিকভাবে ভালো থাকা, এই সমস্ত কিছু সে চায়। কোনো রকম কন্ট্রোলিং এনার্জিতে সে একদমই থাকতে চায় না, যেটাই থার্ড পার্টি করছে, যার জন্য সে পুরোপুরি নিজেকে ডিট্যাচ করছে তার থেকে। এবং তোমার প্রতি সে ভীষণভাবে একটা টান ফিল করে এবং সে চায় এই সম্পর্কটাকে, মানে ফ্যামিলি যারা লাভ লাইফের ক্ষেত্রে দেখছো তারা কিন্তু এই সম্পর্কটাকে একটা বিবাহিত জীবনে নিয়ে যেতে চায় সে, ঠিক আছে? এটা তার মধ্যে একটা ভাবনা চিন্তা রয়েছে যে, এবং সে এগিয়ে আসছে কারণ সে চায় এটা একটা একটা পরিবারটা, তোমার যদি ম্যারিড থাকো তোমাদের পরিবারটা আগের মতো সুন্দর করতে, তোমাদের সম্পর্কটা আগের মতো সুন্দর করতে। আর যারা ম্যারিড নও, যারা লাভ লাইফে দেখছো, তারা চায় এই ভালোবাসার একটা পরিপূর্ণ তা দিতে। সেটা বিবাহ হতে পারে, বিবাহ একটা পরি পরিপূর্ণতা, ঠিক আছে, একটা সম্মান পরিপূর্ণতা সে কিন্তু দিতে চায়, যার জন্যে তার মধ্যে একটা ভীষণ ভাবনা চিন্তা এবং যত রকম নেগেটিভ মানুষের সাথে সে জুড়েছে, এই থার্ড পার্টির সাথে জুড়েছে, সেই সমস্ত কিছুকে সে শেষ করতে চায়, ঠিক আছে? Thank you universe. আর কি চাইছে সেই মানুষটি, আমার ভিউয়ার্সের প্রিয় মানুষটি আর কি চাইছে? Dear spirit guide, dear ancestor, dear divine energy, thank you so much universe. আর কি চাই আমার ভিউয়ার্সের প্রিয় মানুষটি? দেখো তোমার প্রতি ইমোশনালি তো ভীষণভাবে অ্যাটাচ, ইগো অহংকার যা কিছু ছিল এই সমস্ত কিছু না তার ভেঙে পড়ছে। যত রকম এই থার্ড পার্টি না তাকে একটা অন্য জগতে নিয়ে গিয়েছিল, যে জগৎটা মানে অন্য জগৎ বলতে অন্য কোথাও না, কিন্তু মানুষের ব্যবহার আচরণ যে কতটা নিচ প্রকৃতির হতে পারে, কতটা মানুষ মানুষকে কন্ট্রোল করতে পারে, সে সমস্ত কিছু না বুঝিয়েছে। এবং তুমি সবসময় তাকে বিশ্বাস করে ছেড়ে দিয়েছো, ছেড়ে দিয়েছো মিন এখানে তুমি তাকে ভরসা করে তার প্রত্যেকটা কিছুতে হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছো, তার নাতে না মিলিয়েছো, তার পছন্দকে তুমি গুরুত্ব দিয়েছো। এবং এই থার্ড পার্টি কিন্তু তার কোনো কিছুতেই গুরুত্ব দেয়নি, যার জন্য সে বুঝতে পারছে তুমি তার পৃথিবী, তুমি তোমার কাছেই সমস্ত কিছু আছে, তার ভালো থাকার চাবিকাঠি তুমি, এটা কিন্তু সে বুঝতে পারছে। এবং সে চায় এই সম্পর্কটাকে রিউনিয়নে নিয়ে যেতে, অবশ্যই রিউনিয়নে নিয়ে যেতে সে, তার জন্য সে নিজে থেকে এগিয়ে আসছে। আর কি, thank you universe. আর কি চাইছে আমার ভিউয়ার্সের পার্টনার? ভীষণ ভাবনা চিন্তার মধ্যে রয়েছে, ভীষণভাবে একটা তুমি তার মন মস্তিষ্কে যেন সবসময় জুড়ে রয়েছো, তুমি তার থেকে দূরে সরে গিয়েও বা তুমি তার নো কন্ট্যাক্ট সিচুয়েশান তোমার মধ্যে এখনও রয়েছে, তোমাদের মধ্যে কারো কারো ক্ষেত্রে এখানে তো স্ট্রং চ্যানেলিং হচ্ছে, এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো তোমরা, কিন্তু ভীষণ ভাবনা চিন্তা চলছে তার মন মস্তিষ্ক জুড়ে। তুমি যতই তোমার থেকে দূরে থাকুক না কেন বা তুমি যতই তার থেকে দূরে থাকো না কেন, তার মন মস্তিষ্ক কিন্তু তোমার একটা ভীষণভাবে ভীষণভাবে কিন্তু একটা স্ট্রংলি ভাবনা চিন্তা চলছে। একটা কার্ড এখানে পপ আপ হয়েছে, ওকে, হুম, দেখো তার উইশ কিন্তু, তার স্বপ্ন, দেখো, সে এই সিচুয়েশানে যে জাগলিং সিচুয়েশানে রয়েছে বা এই দোটানার মধ্যে রয়েছে, সেই দোটানা থেকে সে পুরোপুরি বেরোতে বেরোতে চায় এবং ফ্রিডম চায়, জীবনের জীবনে শান্তি চায়, জীবনে ফ্রিভাবে জীবনযাপন করতে চায়, নিজের মন নিজের মনকে পুরোপুরিভাবে একটা জায়গায় স্থগিত করতে চায়। এই সিচুয়েশান, এই থার্ড পার্টি কিন্তু অনেক কিছু বুঝিয়েছে, অনেক কিছু শিখিয়েছে, যার জন্য এই থার্ড পার্টির থেকে নিজেকে পুরোপুরিভাবে রিমুভ করছে। যদিও সে নিজে থেকে গিয়েছিল এই থার্ড পার্টির সিচুয়েশানে, তোমাকে পুরোপুরিভাবে গুরুত্ব না দিয়ে তোমার প্রতি অবহেলা করে সে কিন্তু নিজেই গিয়েছিল। আজকে এই থার্ড পার্টি তাকে এমন কিছু শিক্ষা দিচ্ছে বা এমন কিছু বোঝাচ্ছে যেখানে কিন্তু সে বুঝতে পারছে যে এই <clears throat> তোমার গুরুত্বটা কী, যার জন্য সে কিন্তু পুরোপুরিভাবে নিজের সিদ্ধান্ত একদমই নিয়ে নিয়েছে যাতে এই সিচুয়েশান থেকে সে নিজেকে বার করবে। এই সিচুয়েশান থেকে পুরোপুরি নিজেকে বার করবে এবং তোমার দিকে সে এগিয়ে আসছে, কারণ এটা তার স্বপ্ন। সে জানে এ তার সমস্ত কিছুর স্বপ্ন পূরণ বা তার মানসিকভাবে শান্তি থাকা, ভালো থাকা, সমস্ত কিছুর একমাত্র মালিক তুমি। তোমার কাছে এসেই সে জীবনে পরিপূর্ণতা হবে, আদারওয়াইজ কারোর কাছে গিয়েও সে নিজেকে সুখী করতে পারবে না, মেন্টালি সে সুখী হতে পারবে না। তার জন্য সে নিজের উইশ, নিজের স্বপ্ন দিকে এগিয়ে আসছে, সে নিজে থেকেই এগিয়ে আসছে তোমার দিকে। তোমার প্রিয় মানুষটি কিন্তু তোমার দিকেই এগিয়ে আসছে এবং যত রকম খারাপ সিচুয়েশান, যত রকম নেগেটিভ সিচুয়েশান যা কিছু ছিল, সে সমস্ত কিছুর থেকে নিজের থেকে নিজেকে বের করছে এবং যত রকম চয়েস সে নিজে থেকে করেছিল একটা টাইম, সেই সমস্ত চয়েস থেকে নিজেকে পুরোপুরিভাবে ডিট্যাচ করে নিয়ে আসছে, নিজেকে বার করে নিয়ে আসছে, একটা নতুন করে তোমার মতো করে নিজেকে গড়ে তোমার কাছে আসছে। কারণ সে নিজের <clears throat> নিজে যে কী করেছে না করেছে সেটা কিন্তু সে বুঝতে পেরেছে এবং সে এটাও জানে যে যতই সে তোমার থেকে দূরে থাকুক না কেন, তার মন মস্তিষ্ক জুড়ে তুমিই থাকবে এবং তোমার মতো এতটা পিওর মানুষ সে জীবনে কোথাও পাবে না এবং তুমি তার জীবনের মানে একটা জার্নি, তোমার সাথে তার জার্নি রয়েছে, সেটা কিন্তু সে ফিল করতে পারেন, কারণ তোমার প্রতি একটা সোল মানে একটা টাচ সে অনুভব করে। যতই দূরে থাকুক, যতই অন্য মানুষের সাথে তার মেলামেশা থাকুক বা যতই তার অপশনাল থাকুক, কিন্তু সেটা সে বুঝতে পেরেছে যে যতই আমি দূরে সরে যাই না কেন, তার সাথে তোমার একটা একটা সোল কন্ট্যাক্ট রয়েছে, যেটা আমাদের সোল দূরে থেকেও তার কথা মনে করা, দূরে থেকেও তাকে নিয়ে ভাবা, দূরে থেকেও মানে এত কিছুর মধ্যে তার কাছে এত কিছু মানে হাজার কিছু থাকলেও সে যেন তোমাকে মন থেকে বা মস্তিষ্ক থেকে বের করতে পারে না। এবং সে তোমার সাথে যেভাবে ছিল বা তোমাদের আগে যে সম্পর্কের মধ্যে সে নিজেকে যেভাবে শান্তির সাথে রিল্যাক্স জীবনযাপন করতো, সেই রিল্যাক্স জীবনযাপনটা যেন তার জীবন থেকে পুরোপুরি হারিয়ে গেছে। তার জন্য সে ভীষণভাবে মিস করে এবং এই সম্পর্কে সে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করতে চায়। ওকে, তো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।